কল্যাণী থেকে আসতে পারে, নৈহাটি, এদিকে জাগলি, এদিকে অনেক অনেক জায়গা। আর এখনো তাও মাস দুয়েক বাকি আছে, মানে মাটির কাজ কমপ্লিট হতে।
মাটি গাছ কমপ্লিট হতে দেখো মাস দুয়েক বাকি বাকি আছে। তা রংটা কবে কমপ্লিট হবে? ময়লাটাকে সমস্ত কিছু কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারি, শিউলি মাখা গল্প আগমনের সুর।
নমস্কার বাঙালি, চলে জেম তার ইউটিউব চ্যানেল আর একটি নতুন ভিডিও টাইটেল সমস্ত দেখেই নিয়েছো। আজকের ভিডিওটা পুরোটা আলাদা হবে। তো আজকের ভিডিওটা পুরো বাঙালি অবস্থা। তো দুর্গাপুজো বেশি দিন বাকি নেই, তো দুর্গাপুজো খুবই তাড়াতাড়ি চলে এসেছে আমাদের সামনে। তো আমাদের দুর্গাপুজোতে তিনশো পঁয়ষট্টি দিন ওয়েট করতে হয়, সমস্ত বাঙালিকে তিনশো পঁয়ষট্টি দিন ওয়েট করতে হয় দুর্গাপুজোর জন্য। সে দুর্গাপুজো চলে এসেছে আমাদের খুবই তাড়াতাড়ি। তো দুর্গাপুজো মাত্র বাকি রয়েছে সত্তর থেকে পঁচাত্তর দিন মতো পুজো বাকি রয়েছে। তো আমরা ওর জন্য দেখতে এসেছি আমাদের প্রতিমা কতদূর পর্যন্ত কমপ্লিট হয়েছে, আমরা সেটাই দেখতে এসেছি। আমাদের আর দেখা যায় আমাদের প্রতিমা কতদূর পর্যন্ত রেডি হয়েছে। বেশি কথা নয়, প্রতিমার ওখানে যাওয়া। আমরা সেই স্টোরের সামনে যাচ্ছি এখন। তো তো এই ফ্যামিলি তো আমরা স্টোরের সামনে চলে এসেছি, যেখানে প্রতিমা আমাদের তৈরি হচ্ছে। তো বেশি কথা না বাড়ি তো আমাদের ভেতর ঢোকা যায়। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে প্রতিমা তৈরি হচ্ছে। তো আমাদের এখানে প্রতিমা তৈরি হচ্ছে দুর্গা প্রতিমা। তো আমাদের প্রতিমাটা কতদূর মধ্যে রেডি হয়েছে কিন্তু সেটাই দেখাচ্ছি। যে যে কটি প্রতিমা এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত প্রতিমাগুলি এখনো পর্যন্ত মাটির কাজ কমপ্লিট হয়নি। তো মাটির কাজ এখন কমপ্লিট হবে, এখনো অনেক অনেক কাজ বাকি রয়েছে। সবে এখন শুধু মাটি দিয়ে টেক্সচার করে রেখে দিয়েছে, এখন অনেক কাজ বাকি। এখনই প্রতিমাগুলোকে দেখতে অসাধারণ লাগছে। তো এদের হাতের কাজ এত সুন্দর। তোমরা যদি অ্যাড্রেসটা, আমি অবশ্যই তোমাদের এখানকার অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা কমেন্ট বক্সে আমাকে বলবে তোমরা এখানকার অ্যাড্রেসটা এবং প্রতিমার কীরকম বাজেটের মধ্যে প্রতিমা চলছে সমস্ত কিছু বলে দেবো। তো বেশি কথা না বাড়িয়ে সিনেমেটিক শট নিয়ে ভিডিওটি কন্টিনিউ করা যাক।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে।
দেখতে পাচ্ছ সমস্ত প্রতিমা প্রায় রং করা বাকি। তো এবারকার প্রতিমার কাজগুলো খুব সুন্দর হয়েছে। তো কাজগুলো তোমাদের দেখাচ্ছি, কাজগুলো কতটা সুন্দর করে করেছে এবং কতটা ভালোভাবে সাথে কাজগুলো করেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কাজগুলো। এটা এখন শুধু মাটি দিয়ে ডিজাইন করেছে, এতটা সুন্দর লাগছে। যখন এর মধ্যে রং টং দেবে এবং আঁকাবে তখন কতটা সুন্দর লাগবে দেখতে। তো এখানে এসে আরেকটা জিনিস দেখতে পেলাম, সেখানে ঝুলন যে আছে সে ঝুলনের থিমও করা করছে এখানে এবং রেডি হচ্ছে ঝুলনের থিম। তো তোমাদের দেখালাম মাটির কাছে কোনো ফুল কমপ্লিট হয়নি, কিন্তু যে ঝুলনের যে দুর্গা প্রতিমাগুলো রয়েছে এগুলোরও মাটির কাছে কোনো ফুল কমপ্লিট হয়নি। তো এখনই এতটা সুন্দর লাগছে দেখতে, ভাবতে পারবেন যখন প্রতিমাগুলো পুরো তৈরি হয়ে যাবে কতটা সুন্দর হতে পারে। তোমাদের আমি তোমাদের আর একবার দেখাচ্ছি যে ঝুলনের থিমগুলো রয়েছে।
A few moments later.
যে স্টোরে প্রতিমা বানাচ্ছে আমরা সেই স্টোরে চলে এসেছি, তো কিছু জিজ্ঞেস করা যাক, তো কি বলে দেখা যাক। কোথায় কোথায় তো দুর্গা প্রতিমা অর্ডার আসে?
ওটা আছে সেটা তো কল্যাণী থেকে আসতে পারে, নৈহাটি, এদিকে জাগলি, এদিকে অনেক এখন জায়গা আছে। আমরা তো অতটা জানি না, আমরা কাজ করি তাই।
শুধু আপনার কাছে প্রতিমা বানানো থাকে, এসে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কত কত বছর ধরে বানাচ্ছেন?
আমার হচ্ছে কি এক্সপিরিয়েন্স আছে তাও দশ বারো বছর।
দশ বারো বছর। তো রেডি হয়েছে পুরো প্রতিমা রেডি হবে?
প্রতিমা রেডি হওয়ার এখনো তাও মাস দুয়েক বাকি আছে, মানে মাটির কাজ কমপ্লিট হতে।
মাটি গাছ কমপ্লিট হতে দেখো মাস দুয়েক বাকি বাকি আছে। তা রংটা কবে কমপ্লিট হবে?
এই দু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ময়লাটাকে সমস্ত কিছু কমপ্লিট? আচ্ছা, তা এর মধ্যে কি কোনো অর্ডার এসেছিলো প্রতিমার? কল্যাণী
হ্যাঁ, এর মধ্যে তো প্রতিমা অর্ডার আসতেই আছে।
এখানে কি কোনো প্রতিমা রেডি কবে করবো এখানে এই স্টোরে?
প্রতিমা রেডি এখন তো এগুলো হবে না, এখন এই মনসা ঠাকুর, তারপর আমার ঝুলনের কাজ আছে, ওইগুলো হবে।
আচ্ছা, এখন আর কোনো মানে দুর্গা প্রতিমা ধরবেন না?
না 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 না,
আচ্ছা আচ্ছা, দেখতে মনসার সমস্ত কিছু বানাচ্ছে।
পেন কই রে পেন?
পেন তোর ভেতরে ছিল
এটাই আমার এখানে একজন রাস্তায়।
তোকে এটা বলে ওই ঘরে রেখে আয়।
বলছি এটা কি তৈরি হচ্ছে? মনসা।
তাহলে বিল করে দেবো।
বলছিলাম আপনার স্টোরের নামটা কি?
সরলা শিল্পালয়, শিল্পালয়।
সরলা। আচ্ছা, স্টোরের নামটা শুনতে পারেন, কি বললেন? তো ইয়ার ফেভারিট যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে অল সেট করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আচ্ছা, ভিডিওটা কীরকম লাগলো তোমার কমেন্ট কমেন্ট অবশ্যই কীরকম লেগেছে ভিডিওটি। তো বাই বাই, দেখা হচ্ছে আরেকটি নতুন নেক্সট ভিডিওর সাথে।